নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আরেকটা নতুন ব্লগে। তো এই সকাল সকাল বেরিয়ে গেছি, এখন যাব একটু ব্যাংকে, ব্যাংক থেকে যাব বাড়ির সব বাজার টাজার করতে আর কি। তো বেরিয়ে পড়েছি, প্রচণ্ড গরম, বাড়ির থেকে সকালে চা টোস্ট খেয়েছি, আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তো চলো বেরোনো যাক আর কি। প্রচণ্ড রোদ্রের তাপ আর প্রচণ্ড গরম। আমরা একটু এখানে দাঁড়ালাম, আমরা এই দোকানে আসি সব মাছের জিনিসপত্র কিনতে। ঘরে যে অ্যাকুরিয়াম আছে, অ্যাকুরিয়ামের মোটরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য বাবা গেছে মোটরটা আনতে। এখানে তো প্রচণ্ড রকম গরম, ওর বাবা গেল দেখি আসুক, এরপর এখান থেকে বেরিয়ে যাব ব্যাংকে, ব্যাংকের থেকে যাব বাড়ির গ্রোসারি বাজার করতে, চাল আলু টালু এসব আনতে। তো এবার বলি আমরা এই গাড়িটা নিয়ে কেন বেরিয়েছি। ওর বাবা রেড সিগন্যাল ক্রস করেছিল আমাদের ওই গাড়িটা নিয়ে, আর এখানে প্রতি বছর গাড়ির মলকিয়া করতে হয়, তো তার জন্য ওর বাবা গেছিল মরুরে, ওখান থেকে বললো গাড়ির ফাইন আছে। ওর বাবা একবার রেড সিগন্যাল ক্রস করেছিল, তার জন্য এই যে আমাদের মোটর নিয়ে এসছে, মোটর অ্যাকোরিয়ামের মোটর, সরি ফিল্টার, তো মোটরটা ঠিক আছে না, তো সিগন্যাল ক্রস করেছিল, তার জন্য গাড়ি জেলে রাখতে হয় এখানে। তো ওর বাবা জেলে রাখতে গেছিলো, কিন্তু জেলে রাখলে বলেছিল যে কদিন পরে নিয়ে আসো, জেলে জায়গা নেই। মানে এখানে লোক এখানে এত স্ট্রিক্ট সব কিছু, এত ভালো নিয়ম কানুন যে গাড়ির জেলেও জায়গা নেই। মানে গাড়ি নিয়ে একটু উল্টোপাল্টা করলে গাড়ি জেল। তো তার জন্য পয়সা দিয়ে গাড়িতে চিপ লাগিয়ে আমাদের ফ্ল্যাটের নিচে রেখেছে গাড়ি। ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখ হয়ে গেলে গাড়ির জেল কমপ্লিট এক মাস। তারপর মরু মরুরে গিয়ে আবার গাড়ির সমস্ত কিছু করে ঠরে মলকিয়া ইন্স্যুরেন্স করতে হবে, আবার এক বছর চলবে, তারপর আবার মলকিয়া করতে হবে। আবার যদি ভদ্রলোক কখনো রেড সিগন্যাল ক্রস করে তখন আবার ফাইন, কিচ্ছু করার নাই, আবার জেল হবে। এর আগে কোভিডের টাইমে আমাদের একটা গাড়ি ছিল, সেই সময় ফরচুনার ছিল, ওটাও একবার জেল হয়েছিল। আমি তখন থেকে জানতাম এখানে গাড়ির জেল আছে, তার আগে আমার কোনো আইডিয়া ছিল না। এদিকে আদিবাবু তো শনি রবিবার ছুটি, কি মজা! আজকে শনিবার, ওর কোনো টিউশন থাকে না, কিচ্ছু থাকে না, স্কুল থাকে না, ওরে বাবা। মানে সানডে তো টিউশন থাকে, কিন্তু আজকে ওর কিছুই নেই, ওই জন্য খুব মজা ওর। তো এই আমরা বেরো বেরিয়েছি এখন, ওই মোটরটা নিলাম, মোটর না সরি ফিল্টারটা নিলাম। এরপর যাব ব্যাংকে, ব্যাংকের থেকে তারপর যাব নেস্টোতে, তারপর যাব বাড়িতে, বাড়ি গিয়ে করতে হবে রান্না। দাঁড়িয়ে আছি আমরা সিগনালে, টাইম হলেই যাব। আমাদের ঘরের কাছেই ব্যাংক, বেশি দূরে না। ব্যাংকের কাজকর্ম আমার মিটে গেছে। এবার একটু খিদে খিদে পাচ্ছে, আদিবাবুরও খিদে পাচ্ছে। ভেবেছিলাম খাবো না, কিন্তু ওর জন্য খেতে হবে। তো এই যাচ্ছি একটা রেস্টুরেন্টে, সাউথ ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে যাব।
ওর বাবা নিয়েছে ইডলি, আমি নিয়েছি পরোটা আর আলু ভাজি। আদি দুটো মিক্সড করেই খাবে। তো এখান থেকে একটু খেয়ে তারপর যাবো ন্যাস্টোতে। ন্যাস্টোতে গিয়ে আমাদের যা সাপ্তাহিক বাজার প্রতি সপ্তাহে। তো এই দেখছিলাম বেগুনগুলো, আর বেগুনগুলো এত ফ্রেশ এসছে, খুব সুন্দর এসছে বেগুনগুলো। তো দুটো বেগুন নিয়ে নিলাম, একদিন একটা পোড়া করবো আর ভাজা যেরম খাই সেরম খাবো আর কি। তো টুকটুক করে সব কিছু নিচ্ছিলাম, কোনটা কি নেওয়া যায়। আর আমি সব কিছু জিনিসপত্র খুব বেছে বেছে নিই, কারণ এত পয়সা দিয়ে <laughs> বাজার করা হয় সবজি টবজি, একটু কিছু খারাপ বেরোলে না ভীষণ কষ্ট হয়। এত দাম সব সবজিপাতির, তার বলার মতো না। তো সব কিছু যে নিচ্ছিলাম, এবার লঙ্কা বাছছি। ওই যে বললাম আমি সব কিছু খুব বেছে বেছে নিই আর কি। তো প্রতিটা লঙ্কা ভালো নিই আমি, ওই সবাই এখানে লঙ্কা বেছেই নেয়, কারণ ইন্ডিয়ার লঙ্কার এত দাম, তো বেছে তো নিতেই হবে। আজকে লঙ্কা নিলাম ইন্ডিয়ান প্রায় দুশো তিরিশ টাকা করে কেজি, তো একটু তো বেছে নিতেই হবে। একটু আদা নিচ্ছিলাম, আদা ইন্ডিয়ানটাও পাওয়া যায়, আর এই মোটা একটা এক ধরনের পাওয়া যায়, তো মোটাটাই নিই কারণ এটা কাটতে সুবিধে হয়। তো এরম দেখে দেখে সব সবজি নিই। এটা আমাদের নতুন রুটিন নয়, আমার প্রতি সপ্তাহের রুটিন এটা। আর সবজিপাতি নিয়ে আমরা এই যে ওজন করার লাইনে দাঁড়িয়ে আছি। আর আদিবাবু বসে গেছে শপিং ট্রলির মধ্যে। এই যে এখন এই সবজিগুলো আমাদের ওজন করতে হবে, ওজন করে ওই যে ফিলিপিনি মেয়েগুলো সব থাকে, ওরা ট্যাগ লাগিয়ে দেবে। বেশিরভাগ এখানে ওই ফিলিপিনি মেয়েগুলোই চাকরি করে। আর সবাই তো সাপ্তাহিক বাজার করছে। আর আমরা সকালের দিকে এসেছি তাই রক্ষে, না হলে আজকে রাত্রের থেকে যে কী ভিড় হবে তা বলার মতো না। এদিকে অনেক লাইন তো, তার জন্য ওর বাবাকে বললাম তুমি টুকটুক করে সব কিছু নিয়ে আসো। তো চাল টালগুলোর বাবা নিয়ে আসছে সব কিছু, না হলে না অনেকটা লেট হয়ে যাবে, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে না, এইগুলো সব গোছানো গাছানো, আর বাড়ির তো সংসারে তো টুকিটাকি কাজ থাকেই। তো তারপর আবার যাবো আদিবাবুর কয়েকটা জিনিস আনতে, ওর ক্রায়ন ফ্রায়ন ওগুলো আনতে। ওই যে ডিম নিতে গেছে ওর বাবার পাশে আমার হিংটিং ছট, ও যা করে সবসময়, মানে এক সেকেন্ডও আমার ছেলেটা চুপ নেই। দাঁড়াতে দাঁড়াতে আর ভাল লাগছে না, কতক্ষণ এই ওয়েটের লাইনে দাঁড়ানো যায় বলুন। এখনও সামনে দুজন আছে, আর সবাই নেয়ও অনেকটা করে, কারণ সপ্তাহের বাজার সবাই একবারেই করে, সবার অফিস টফিস থাকে। এদিকে আমার ছেলে দেখুন আইসক্রিম দেখেই যাচ্ছে। বলে না যে যে জিনিস নেবে সে তার মর্ম বোঝে, ও ঠিক ওর জায়গাতে চলে যায়। কিন্তু গেলেও কিনে দেবো না, কারণ হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, দেবো না আইসক্রিম কিনে। তো সর্ষের তেল, সাদা তেল সব নিয়ে নিচ্ছি। এদিকে ভয়েস দেবো পরে, তারও উপায় নেই। আদিটা এত চেঁচাতে পারে, চেঁচিয়েই যাচ্ছে। বাড়িতে এসে রান্না করছি আর ভয়েস দিচ্ছে, আর ওদিকে চেঁচিয়েই যাচ্ছে ও।
তো সব কিছু দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম কী কী নিতে হবে, মনে করে করে নিতে হয়, কারণ একটা কিছু ভুলে গেলে আবার পরে ওর বাবাকে আসতে হবে। এদিকে ও যে জিনিসগুলো খায় ও কিন্তু ঠিক সেগুলো খুঁজছে আর কি, আদির অভ্যাসই এটা। তো ব্রাউন সুগার টুগার এগুলো সব নিয়ে নিচ্ছিলাম, যা যা লাগে একটা সংসারে, চা চিনি পাতি হাবি জাবি বাটার টাটার সব কিছু। বাটারের এই বক্সগুলো নিই তাহলে ভালো হয়, সুবিধে হয়, বক্সটা রাখতে সুবিধে হয়। আর প্যাকেট নিলে কি হয়, প্যাকেটটা খুলতে ফুলতে খুব অসুবিধে, ডাইরেক্ট ঢাকনা খুললে বাটারটা ইউজ করা যায়। আর বাটার বাড়ি তোর বাবাই খায় ব্রেড দিয়ে, আমি আদি খাই না। আর এদিকে স্যান্ডউইচের জন্য ভাবছিলাম স্যান্ডউইচ বার্গার বানাই মাঝে মধ্যে, তো মজারেলা চিজটাও শেষ হয়ে গেছে, একটু মজারেলা চিজ নিচ্ছিলাম। মজারেলা চিজ ওই আড়াইশো গ্রামের দাম কেমন নেয় বলুন তো? বিভিন্ন কোম্পানির বিভিন্ন আছে, আমি যেটা নিই মোটামুটি আড়াইশোর দাম নেয় প্রায় ইন্ডিয়ান চোদ্দো পয়েন্ট কত, ওই প্রায় তিনশো টাকা মতো হয়তো নেয়, তিনশো থেকে একটু বেশি হবে আড়াইশো গ্রামের প্যাকেট। আর এদিকে এই ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করছিল, সিস্টার এটার দাম কোথায় লেখা আছে, তো আমি ওনাকে দেখিয়ে দিচ্ছিলাম। ওনরা মানে আর ইজিপশিয়ান না, ওনরা অনেকে ইংলিশটা পড়তে পারে না, ওনরা আরবিটাই বেশি পড়তে পারে, তো অনেকে ওনরা বুঝতে পারে না, তো দেখিয়ে দিলাম ওনাকে। এদিকে বাজারঘাট কমপ্লিট, এবার তো পয়সা না দিয়ে তো বেরোতে দেবে না, কারণ দোকানের মালিক তো আমাদের আর কিছু হয় না, তো পয়সা দিয়ে যেতে হবে। তো পয়সা টয়সা দিয়ে চলে এসেছি পার্কিংয়ে, এবার যাব বাড়ির দিকে। যেরকম ডেলিকার লাইফ সবার, প্রবাস জীবন মানুষের এইরকমই কাটে। দেশে কি হয়, অনেক লোকজন থাকে কাজকর্ম করার জন্য, অনেক কিছু করে দেয়, কিন্তু না, এখানে যা কিছু সমস্তটাই নিজেদেরকে ম্যানেজ করতে হয়। আজ যেহেতু ছুটির দিন, ভাবলাম সন্ধ্যাবেলা এতটা ভিড় থাকে প্রচুর হাঁপিয়ে যায়, আর আদি এসে প্রচুর প্রচুর বিরক্ত করে আদি। আর এরপর যখন অরি আসবে তখন তো বুঝে শুনেই বাজারের টাইম সেট করতে হবে, নাহলে প্রচুর সমস্যা দুটো বাচ্চা নিয়ে। তো চলুন বাজার টাজার করে এবার যাই বাড়ির দিকে।